মাননীয় সদস্য জনাব এইচ.এম. বদিউজ্জামান, বাগেরহাট ৪, আপনার সময় 2 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুসারে আমি মাননীয় কৃষি মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার উত্থাপনীয় বিষয় হচ্ছে উপকূলীয় উন্নয়ন বোর্ড গঠন প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা উপকূলীয় বাগেরহাট জেলার মোরেলগঞ্জ, শরণখোলা সহ বিস্তীর্ণ উপকূলীয় এলাকায় বর্তমানে ব্যাপক কৃষিকাজ হচ্ছে এবং ইতিমধ্যেই কৃষি ভাণ্ডারে পরিণত হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমাদের এখানে প্রতিদিনই ধান, গম ও সবজি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং কৃষিতে আমাদের অবদান প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু নদী নালা ভরাট এবং লবণাক্ততার প্রকোপে কৃষিকাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দেখেছি যে বিএডিসি তার জনবল বৃদ্ধির জন্য যে প্রস্তাব দিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, সেখানে আমার নির্বাচনী এলাকাকে তারা বাদ দিয়েছে। তারা মনে করছে যে মোরেলগঞ্জ, শরণখোলা এই উপকূলীয় এলাকায় নদী নালা বেষ্টিত, এখানে হয়তো সেচ কাজের কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু আমি বলতে চাই যে আমার এখানে সেচ কার্যক্রম বৃদ্ধি করা, খাল খনন করা এটি খুবই জরুরি এবং সেই কারণে আমার মোরেলগঞ্জ, শরণখোলা উপজেলা সহ এই বিস্তীর্ণ উপকূলীয় এলাকা নিয়ে যেমন বরেন্দ্র উন্নয়ন বোর্ড এবং হাওর উন্নয়ন বোর্ড গঠিত হয়েছে, ঠিক তেমনিভাবে উপকূলীয় উন্নয়ন বোর্ড গঠন করা খুবই জরুরি এবং জনগুরুত্বপূর্ণ সম্পন্ন। আমি এই ব্যাপারে মাননীয় কৃষি মন্ত্রীর সদয় দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য। এখন।